খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে।
হ্যালো দোস্ত, তুই কোন?
আমি তো জঙ্গলে বইছি।
তুই জঙ্গলে বয়ে কি কর সকাল সকাল?
আমি বিমানের টিকিট রেডি করতেছি, তুই আর আমি বিমানে তুলে উড়মু।
তোর বিমানের টিকিট রেডি করা লাগবো না, তুই নয় দরকার আছে।
আহাম না, ব্যস্ত আছি।
আমার গার্লফ্রেন্ড নিয়ে সিনেমা দেখবার গেতেছি, সাথে দুইটা বান্ধবী আছে।
को जरा सबर करो।
আই যাত্রা রিয়ানো বই হইছিস কে?
লজ্জা লাগা দরকার।
আমার শালি তো দূরে আইতাছে, তাহলে হাবিবের ফোন দেই।
তুই যাই কিছু কর, আমি কিন্তু জোরি না রে, কিন্তু কারো দেখাম না।
এটা পরে দেখা যাবো, আগে ওর ফোন দিই আয়।
ওই সামনে সামনে ডাইনে দেখ দেখ, মার মার। ওর কেরা ফোন দিল এই সময় দেখছে।
আমায় চুষে চুষে খা।
হ্যালো, কিসে
বন্ধু? তাড়াতাড়ি সিনেমা দেখবার দাও।
গেম খেলতাছি, তাহাম না, পরে
পরে ভালো ভালো তোর ভাবির নিয়ে সিনেমা দেখবার দাও। তোর ভাবির হাতে সেবালিয়া জোরে নাইতেছে, তাড়াতাড়ি আয়।
ও আইতাছি, আগে কবি না, গেম খেলায় বাদ দিয়ে দিব।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লেখ কত বড় ফুকনিটা রেখে দিচ্ছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
বন্ধু আইছি, শেফালি আর ধরি না কো
আছে অসুবিধা আরো হালা আছে কইতাছি আমি কি বেশি
কোন একটা শর্ত আছে বন্ধু, শেফালি জরিনা আর কিন্তু কামান লাগবো, শেফালির অরে দিবি।
তাহলে হালা যে আবার জরিনা জরিনা আছে।
কি কর যামু না হালাই কো
ওই যে খারাপ হইছে।
তুই কি কস?
জরিনা আমার।
আমি জরিনা হাতে প্রেম করি, তুই জানাস না?
জরিনা তো আমি প্রেম করি।
কি কস তুই মানে বুঝলাম না।
তোরা মারামারি করিস না, তোকে আমি মিশা কথা কইছি, আমি টিকটক ভিডিও বানাবো মধ্যে তোকে ডাক দিছি।
কুত্তার বাচ্চা, শুয়ার বাচ্চা, বিলার বাচ্চা, গাধার বাচ্চা, বল কি কবি? নটির পোলা, বান্দির পোলা, দাসের পোলা, টান বাজারের মাসের পোলা।
এ কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া রাতে।
তাহলে আমি করে মিশা কথা কই ডাইকা আনলি কে তুই?
সত্য কথা কইলে তাইতেই না। হ্যাঁ না আইছিস যখন কি করার, তো একটা টিকটক ভিডিও বানাই দে।
আয় টিকটক তোর পুটকি দিয়ে দিতেছে, আইছে বন্ধু।
মারলি তো টিকটক ভিডিও বানাই দে।
ভিডিও বানাই দিব এক শর্তে, আর একদিন যদি শেফালি আর ধরে না আবার কস, তাহলে তোর ভিডিও বানাই দিব।
আচ্ছা আবার করো এন্ড ভিডিও বানাই দে।
A few moments later.
আমরা গেটআপ গেটআপ লাগে না, আমরা না মূল্যে মানুষ হলে কি আতঙ্ক থাকলে।
তুই তো বানালি, তাহলে ওরে দিয়ে একটা বানাই ক্যামেরা ধরতে রে।
আচ্ছা বানা।
পরিবার ও ছোট ছেলে মানে
<laughs>